হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আবারও নতুন একটি রেসিপি। আজকের রেসিপি হলো কোরাল মাছের ফিলেট ভুনা রেসিপি। বাঙালিদের প্রতিদিনের খাবারের মেনুতে অবশ্যই এক এক পদের মাছ থাকে। এর মধ্যে অন্যতম একটি মাছ হলো কোরাল মাছ। এই মাছটি খেতে অনেক সুস্বাদু। যাওয়া যাক মূল রেসিপিতে। রেসিপি তৈরির জন্য আমি কোরাল মাছের ফিলেট নিয়েছি পাঁচশো গ্রাম। মাছের ফিলেটটাকে এখন আমি টুকরো টুকরো করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি মাছের ফিলেটটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এরকম কেটে নিয়েছি। এবারে মাছটি ম্যারিনেট করে নিব। এর জন্য প্রথমেই দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ ও সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, লেবুর রস দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে কর্নফ্লোর দিয়ে নিচ্ছি এক চা চামচ মাছের মধ্যে। এবারে সবগুলো উপকরণ মাছের সাথে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছের মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। আদা রসুনটাকে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছটাকে ভাজার জন্য একটি কড়াইতে তেল নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। তেলের তেলটা গরম হলে এর মধ্যে ভাজার জন্য আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি কড়াইতে। মাছটা মাঝারি আছে, পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে মাছটা ভুনা করে নিব। এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা এক টেবিল চামচ। এক মিনিটের মতো কম আছে ভেজে নিচ্ছি। কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ। এবারে টমেটো দিয়ে নিচ্ছি চার পিস ফালি করে। টমেটোটা দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস তেলের মধ্যে। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ।
ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এবারে মশলাগুলোকে একদম কম আঁচে এক মিনিটের মতো তেল তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে সয়া সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ তেলের মধ্যে, টমেটো সস দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ। এবারে সসগুলো টমেটোর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কম আছে মাছগুলো জাল করে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। মাছটা প্রায় হয়ে গিয়েছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবেই খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে কোরাল মাছের ফিলেট রান্না করতে পারবেন খুব সহজেই। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।